মালদায় প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। তৃণমূলের মিছিলকে নতুন দলের মিছিল বলে কটাক্ষ তৃণমূল বিধায়ক তাজমুল হোসেনের। সেই অডিও ক্লিপ এই মুহূর্তে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
কালকে কালকে আমাদের মাস্টারের র্যালি ছিল, তো দশটা গাড়ির কথা বলেছিল।
হ্যাঁ, কিসের র্যালি?
ও, আমাদের মানে ই আছে, মিটিং আছে,
কিসের র্যালি আছে?
পার্টির পার্টির র্যালি আছে।
কোন পার্টি?
আপনাকে জানছি ওটাই তো, মানে আমাকে বলছিল ওখান থেকে কোনো বন্ধু।
হ্যাঁ, কোনো কোনো পার্টির তো নির্দেশ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ও যদি একটা নিজের পার্টি যদি করবে তো হয়তো ভাবছে ও
মানে আপনার কাছে ইনফরমেশন নেই?
তো হবে।
হ্যালো।
নিজের পার্টি হতে হতে পারে, আমাদের পার্টির।
বিজেপির জেলা পরিষদের সদস্য কি বলছেন দেখুন।
খানকে কোনো বাধায় বাধা যাবে না। আমি দেখেন প্রতিবাদ একটাই, অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি যেখানে ছবি টেঙে দিব সেখানে মানুষের ভিড় হয়ে যাবে, এটাই হচ্ছে বাস্তব। আশঙ্কা আছে কি যেদিন ছবিটা সরবে কারো পিছন থেকে বা আমার পিছন থেকে, সে ফিনিশ ফিনিশ। বাড়িতে কুকুর ঢুকবে না, কুকুর বেরোবে না, সে আমিও হতে পারি। মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে বলে কিন্তু সবকিছু সম্ভব আছে, এইটুকু মনে রাখবেন। আর দলটা কারো পৈতৃক সম্পত্তি না। অনেক বাধা হয়েছে, অনেক বিপত্তি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু মানুষ তো ঢোলের মতো চলে আসছে। যেহেতু মিছিল হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এসআইআর নিয়ে বাংলার যে বঞ্চনা করছে বিজেপি গভর্নমেন্ট, তার বিরুদ্ধে আমি এই রেলি
তৃণমূলের জেলা পরিষদের সদস্য তার প্রতিক্রিয়া শুনলাম আমরা। এর পাল্টা সাফাই উনি পরে কি বলেছেন দেখুন।
জন্য আমি হরিশ্চন্দ্রপুরে র্যালি করব, আর আমি করতে গেলে সেটা বাধা দেওয়া হয়, এটা তো ঠিক নয় না।
বলছি তাহলে কি মিছিলে কি কম হয়েছে, প্রভাব পড়েছে? বাধা দিয়ে দেওয়ার ফলে কি প্রভাব পড়েছে মিছিলে?
না, এটা বেড়ে গেছে, মানে গুরুত্বটা বেড়ে গেছে। হ্যাঁ, যারা যুবা করে থাকে তো তারা বুঝে না, হয়তো বোকা মনে করি আমি। মনে হচ্ছে খুব ভালো হয়েছে আর কি। স্বাভাবিকভাবে চারিদিকে আলোচনা ইয়ে হয়েছে, কন্ট্রোভার্সি হলে তো মজাটা আসে। মিছিলে প্রমাণ হবে ছিল কিনা সেটা আপনাদের ফুটেজেই প্রমাণ হবে।
তৃণমূল নেত্রী কি বলছেন দেখুন।
বসলাম, কিছু কিছু লোক বলছে যে দিদি আজকে সব জায়গায় ব্যারিকেড, সব জায়গায় পুলিশ প্রশাসন আজকে সব জায়গায় মোটর সাইকেল ধরছে, কেন আজকে, কেন এটা আজকে কেন, কারণটা কি? এক জায়গায় হবে, এক দেখছি যে ওখানে আর ওখানে এখানে সব জায়গায় ব্যারিকেড আজকে, কি কারণ? কারণটা কি? আজকে কি মিছিলটাকে বানচাল করার জন্য কি ষড়যন্ত্র করেছিল? এটা কোনোদিন হবে না। মিছিল হবে, কেউ যদি ভাবে দলটা শুধু আবার একা, সেটা কোনোদিন হবে না। দল সবারই, দল সবারই করার অধিকার আছে, মিছিল করার সবারই অধিকার আছে। আজকে বুলবুল খান যেভাবে দেখিয়ে দিল হরিশ্চন্দ্রপুরের মাটিতে, আগামী দিনে আমি চাইবো যে বুলবুল খান আরো বড় জায়গায় যাক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
করে নিয়েছিল যে আমি একটা বাইক র্যালি করবো এসআইয়ের বিরুদ্ধে। আপনারা প্রমাণ দেখে নিলেন যে হাজার হাজার মানুষ কিন্তু বাইক র্যালি র্যালিতে এখানে কিন্তু অংশগ্রহণ করেছে। গোষ্ঠীদ্বন্দ্ব এখানে নাই। দলটা তৃণমূল, মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা হয়, অভিষেক ব্যানার্জিকে দেখে ভোটটা হয়, তৃণমূলের পার্টি ভোট। প্রেসিডেন্ট রহিম বক্সি সাহেব বললেন যে বুলবুল খান বাইক র্যালি করছেন, তুমি থাকবে ওখানে। তা আমার জেলা প্রেসিডেন্ট কিন্তু বলেছে, এটা কিন্তু নতুন দল নয়, এটা ভুল কথা, এটা তৃণমূলের দল, তৃণমূলের এটা বাইক র্যালি।
পাল্টা বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে দেখুন।
সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে পড়বেন, শুধু সময়ের অপেক্ষা করুন। আপনার সংবাদ মাধ্যম থেকে উঠে আসবে যে তৃণমূল হারতে চলেছে। তৃণমূল হারতে শুধু নয়, তৃণমূলের জলাঞ্জলি হয়েছে। তৃণমূল, যে তৃণমূল তৃতীয়বারের জন্য এতগুলো সংখ্যক সিট নিয়ে ক্ষমতায় এসেছিল, সেই তৃণমূলের জলাঞ্জলি হতে চলেছে। এবং সেই জলাঞ্জলি কে দিবে? জনসাধারণ দিবে। এটা শুধু সময়ের অপেক্ষা করুন। ছাব্বিশে নির্বাচনের দিকে জনসাধারণ মুখিয়ে আছে। এক একটা বুথগুলোতে বোতামগুলো ঢুকে যাবে, বিজেপির হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের হোক, কিন্তু তৃণমূলের ঢুকবে না। তৃণমূলের বোতামগুলো উপরেই থাকবে। মানুষ সেটা ঠিক করে নিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা করছি, আপনিও করুন, আমরা।